প্রতীক নিয়ে ইসির কড়া জবাব দেবে এনসিপি। শাপলা প্রতীকের দাবিতে অনড় দলটি। নাগরিক পার্টি বা এনসিপি নির্বাচনী প্রতীক নিয়ে জটিলতা চলছেই। ক্রমাগত তারা শাপলা ফুলের ব্যাপারে জোর দিয়ে আসছে। যদিও নির্বাচন কমিশন প্রতীক সংরক্ষণের যে প্রজ্ঞাপন দিয়েছে তাতে এই প্রতীক নেই। এবার নির্বাচন কমিশন দলটিকে চিঠি দিয়েছে আগামী 7ই অক্টোবরের মধ্যে তালিকাভুক্ত প্রতীক থেকে পছন্দ করে তা জানানোর জন্য। চিঠিতে বলা হয়েছে, দলটির প্রথম পছন্দ শাপলা বর্তমানে নির্বাচন পরিচালনার বিধিমালার তালিকায় নেই, তাই এটি বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না। 30শে সেপ্টেম্বর চিঠিটি পাঠানো হয় এবং সেদিনই চিঠিটি পেয়েছে দলটি। তবে শাপলার ব্যাপারে তারা নিজেদের অবস্থান পরিবর্তন করবেন না বলে জানাচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও আইন সম্পাদক জহিরুল ইসলাম মুসা। এই চিঠিটা ইস্যু করার আগে তাদের আইনগতভাবে আরও কিছু ধাপ সম্পন্ন করার কথা ছিল, যেটা তারা করেনি। এবং তাদের দেওয়া দুইটি চিঠির বিষয়ে নিষ্পত্তি না করে নির্বাচন কমিশন পরবর্তী ধাপে চলে গেছে বলে মিস্টার মুসা জানিয়েছেন। সেই চিঠিগুলো অনিঃসম্পূর্ণ অবস্থায় রেখে এই ধাপ অনুসারে সুযোগ নেই। এই চিঠিটি আইনানুগভাবে সঠিক হয়নি বলে উল্লেখ করেছেন তিনি।